ছাগল নিয়ে, এ তোরা ছাগল নিয়ে যা। মা এটা আমার কথা দেবো নাকি? নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। এটা মেলা মানুষ দেখেছে, সব দেখেছে।
হ্যাঁ কুতা বলো।
ছাগলও দিয়েছে নে, কি অবস্থা করে তোদের। ওই যে আর একটার সাথে লাগবে এবার। ওই নে নে নে, ছাগল নে, ছাগল নে, ছাগল নিয়ে লড়াই। হুম, এ যা বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে যা, ছাগল বাড়ি নিয়ে যা।
গুলি কিনেছি।
বিকেলবেলার ওয়েদার সব ঠান্ডা হয়েছে, ছেলেপেলে সব মাঠে খেলা করছে, ছাগল খাওয়াচ্ছে। হুম, আকাশে মেঘলা, ভালোই লাগছে। রাস্তাঘাট, ছেলেপিলে সব মাঠে, খেজুর গাছে খেজুর হয়ে রয়েছে। আকাশের অবস্থা খুবই খারাপ। ও ঘুরে উঠছে।